এদিকে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের রেকর্ড নিয়ে যা বলেন এরদোগান ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের যে ইতিহাস রয়েছে তার তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট তাইপ এরদোগান সেই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি লঙ্ঘন রোধে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন শনিবার তুরস্কের আদানা প্রদেশে নিজ দলের প্রাদেশিক কংগ্রেসে দেওয়া এক ভাষণে এর দোগান এ আহ্বান জানান তিনি বলেন ইসরায়েল বিশেষত প্রধানমন্ত্রী বিয়ানামিন নেতা নেহু যুদ্ধবিরতি ভঙ্গের ব্যাপারে এক বিশাল রেকর্ড অর্জন করেছেন এবার গাজায় এমনটি আর ঘটতে দেওয়া উচিত নয় গাজা ইসরায়েলের চারশো সাতষট্টি দিনের আগ্রাসনকে গণহত্যা ও হত্যাযোগ্য আখ্যায়িত করে তুরস্ক তুর্কি প্রেসিডেন্ট বলেন চারশো সাতষট্টি দিনের নিষ্ঠুরতা সত্ত্বেও ইসরায়েল আমাদের গাজার ভাই বোনদের প্রতিরোধের ইচ্ছা ভাঙতে পারেনি সেই সঙ্গে তুরস্ক মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে তার প্রচেষ্টা অব্যাহত রাখবে তার ভাষায় যুদ্ধপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য দায়ীদের একে একে বিচারের আওতায় আনাও প্রচেষ্টা আরও তর হবে একইসঙ্গে যুদ্ধবিরতি চলাকালীন গাজার ক্ষত নিরাময় তুরস্ক সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে এ সময় সিরিয়ার বিষয়ে তুর্কি প্রেসিডেন্ট বলেন সিরিয়াকে তিন ভাগে বিভক্ত করার ইসরায়েলি প্রকল্প ভেঙে পড়েছে সেই সঙ্গে সেই সঙ্গে তুরস্ক যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের পূর্ণ গঠন এবং মানবিক সহায়তা দানে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন তিনি গত বুধবার কাতার ঘোষণা করে যে ইসরায়েল এবং হামাসের মধ্যে তিন ধাপের একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে এই চুক্তি গাজা উপত্যকায় পনেরো মাসেরও বেশি সময় ধরে চলার এই চুক্তি গাজা উপত্যকায় পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান কার্যকর হবে রোববার স্থানীয় সময় সকাল সাড়ে আটটা রোববার স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা হবে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন